আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রায় ৫৪ বছর শাসন করার পর বাশার আল আসাদের পরিবার এখানে সমাপ্তি। প্রায় তাদের পরিবার প্রায় ৫৪ বছর সিরিয়াকে শাসন করে গেছেন। তো সেটা এক প্রকার স্বৈরা শাসকও বলতে পারেন আপনারা, একবারে একবারে স্বৈরা শাসক। আমাদের ওই যে শেখ হাসিনার মতো বাংলাদেশের আর কি, যে চিন্তা করছে বাপ দাদা যেভাবে শাসন করে গেছে আমিও এইভাবে শাসন করে যাব। কিন্তু এইবার বিদ্রোহীদের কাছে হার মেনে গেল, পালিয়ে গেল শেখ হাসিনার মতো। কোন জায়গায় পালিয়ে গেছে? নিরুদ্দেশ বাশার আল আসাদ। মাত্র ১১ দিনের ৫৪ বছরের শাসন আমলের পরিবারের ৫৪ বছরের শাসন আমলে মাত্র ১১টা দিনে টিকতে পারেনি। ১১টা দিন মধ্যে বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ পালিয়ে গিয়েছে, কি করবে আর? হ্যাঁ, সিরিয়ার কথাই বলছি, যে সিরিয়াতে প্রত্যেক ঘরে ঘরে কি চলছে সেটা আপনারা ভালো করে জানেন, প্রত্যেকটা জায়গায়। তো বিদ্রোহীদের মধ্যখানে বিদ্রোহীরা সিরিয়ার মধ্যে তুমুল ব্যাপক বছর থেকে বছর এগুলো আমরা শুনে আসছি, বুঝ হওয়ার পর থেকে শুনে আসছি, এইভাবে চলতেছে চলতেছে যুদ্ধ চলতেছে। এবার গৃহযুদ্ধ সমাপ্তি ঘটল সিরিয়াতে, আলহামদুলিল্লাহ। যে মসজিদের মধ্যে দুই যুগ কয়েক যুগ মানে আজানে হয়নি, সে মসজিদে এবার বিদ্রোহীরা আজান দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে। এই সিরিয়ার ব্যাপারে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছেন, অনেক অনেক ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন এই সিরিয়ার উদ্দেশ্যে। এইভাবেই যুগ যুগান্তর ইসলাম প্রতিষ্ঠিত হবে, এরকম স্বৈরা শাসকেরা বিতাড়িত হয়ে যাবে। যাই হোক, দেখতে চাই যে সিরিয়া কিভাবে শাসন আমল, কে এবার ক্ষমতায় বসে, কে কিভাবে চালায়। এর আগে কিন্তু জিলানি নামের একজন যে বিদ্রোহী কমান্ডার, সে কিন্তু বলেছেন যে ইসলামিক শাসন আমলে ইসলামিকভাবে সে দেশটি চালাবেন। আমরা এটাই চাই। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে।